হ্যালো গাইস, আরে এখন আম পাড়তে যাই।
হাঁটবে, আমরা আম পাড়তে যাইবে, আমরা আম চুরি করতে যাই।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है। उसके धंधे के बारे में।
হাঁটবে তো দেখা লাগছে হারা চোর।
আমরা চোরবে, আমরা চোর, আমরা আম পাড়তে যাই।
আর এখন আম পাড়তে যাই।
আবে আম চুরি করতে যাই কহা, আবে আম চুরি
আবে আম পাড়তে যাই কহ।
হ্যালো বন্ধুরা, আপনারাই
করতে যাই।
তা আমরা এখানে দেখে নেন আমরা আম পাড়তে যাচ্ছি না চুরি করতে যাচ্ছি।
কয়ে দেন আর এখন কি করতে যাচ্ছি।
হ্যাঁ বলে দেন তো ভাইরা।
আমরা এখন একদম আম পাড়তে যাচ্ছি সামনে বাগানের।
হাঁটবে, আম পাড়তে জানি বে, আম চুরি করতে যাইবে।
আবে আম পাড়তে যাচ্ছি।
कौन है ये लोग, कहां से आते हैं?
তো দেখুন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আম কাছে। চলো যে দেখুন মোটা মোটা আম, ওই
ওই কত বড় বড়।
ওই কত বিশাল বড়।
কত লিচু। তো আমাকে এখন সবাই মিলে মারলে তোমার দেখতে পেলে, তখন হামও ধরেছি যেগুলো আম পাড়া, এগুলো আম চুরি করা লাগে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হয়তো লোকের আম গাছে আম পারছি, কিন্তু আম চুরি করা এগুলো কয় না। হামও বলছি এগুলো আম চুরি করা লাগে।
আপনারা কেউ রাগ করেন না কো ওকে মারার জন্য। ওকে যদি না মারতাম তাহলে ওর সঠিক কথা বেরোতো না কো।
সাবাস।
আপনারা যদি এরকম লোক দেখতে পান তাহলে অবশ্যই মারবেন, সত্যি কথা বেরিয়ে যাবে ওর মুখ থেকে।
বলেন কি?
এরকম করে যদি আম পেড়ে খেতে চান তাহলে একটা কমেন্ট করে দিবেন, আর তোমার বন্ধুরাকে একটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ ফটাফট শেয়ার করো, নাহলে এই বছর কাঁচা আম শেষ
ফাট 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 ফাট, এই বছর আম চেঁচে দিবে।
আমরা আম পারবো, আপনারাকে আম খাওয়া দেখাবো না কো, নাহলে আপনাদের
জিভেতে পানি চলে আসবে, তখন আমাদের আমাদেরই পেটে লাগবে।
জিভের পানি পড়ে যাবে। আপনারা চোখ বুজে লান, চোখ বুজে লান, চোখ বুজে লান, আমাদের পেটের রল।
এখন এই পর্যন্তই। সামনে সামনের দিনে আসছে ভালো ভালো ভিডিও, আপনারা শেয়ার কমেন্ট লাইক টাইক করে দিবেন। আর ফেসবুকে যাবেন, লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যাবেন, ইউটিউব চলে যাবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। বাস।
আজকে এই পর্যন্ত।